কই তুমি? ব্লেজারটা নিয়ে এসো তো।
একটু অপেক্ষা করো, নিয়ে আসছি।
ঠিক আছে। কোথায় তুমি? তাড়াতাড়ি আসো।
নিজেকে একটু ব্লেজারটাও পরতে পারো না?
সে তো পারি, কিন্তু তুমি পরিয়ে দিলে সারাদিন শরীর জুড়ে তোমার আবেশ থাকে, মনে হয় তুমি সাথেই আছো।
যাও, অত ঢং করতে হবে না, তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, নইলে রাস্তায় জ্যামে পড়ে আবার অফিসে পৌঁছাতে দেরি করবে।
তুমি মনে হয় আমাকে তাড়িয়ে দিচ্ছ।
যদি তাই মনে হয় তাহলে যেও না।
হ্যাঁ, না গেলে ভালোই হতো। আচ্ছা ভালো কথা, ওই কিছু কেনাকাটা করা লাগবে অফিস থেকে আসার সময়?
না না, ফ্রিজে তো সবই আছে, তুমি পারলে একটু তাড়াতাড়ি এসো। সারাদিন বাসায় একা একা বসে থাকতে আমার ভাল লাগে না।
আচ্ছা বাবা ঠিক আছে, আসবো। ও হ্যাঁ ভালো কথা, কালকে কিন্তু শুক্রবার, কালকে আমরা সারাদিন বাইরে ঘুরবো, বাইরে খাবো, মুভি দেখবো, হ্যাঁ আর শপিং করবো, ঠিক আছে?
আচ্ছা বাবা ঠিক আছে, এখন যাও, অফিসে দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। ওকে। আচ্ছা শোনো, একদম সাবধানে থাকবা, অপরিচিত কেউ নক করলে দরজা খুলবা না, হ্যাঁ? আর যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে ফোন দিবা, ঠিক আছে?
ঠিক আছে বাবা, এত চিন্তা করতে হবে না,
সেটা তো আমাকেই করতে হবে। কে করবে?
সাবধানে যেও।
হ্যাঁ।
কে? কে আপনি?
আপা, আমরা ডিশ লাইনের অফিস থেকে আসছি, দরজা একটু খুলবেন? আপনার ভয় পাবার কোনো কারণ নেই, আমরা ডিশ লাইনের অফিস থেকেই আসছি, একটু দরজাটা খোলেন, কাজ শেষ করেই চলে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু আমাদের ডিশ লাইনে তো কোনো সমস্যা নেই, আর তাছাড়া আমরা তো এ মাসের বিলও দিয়ে দিয়েছি।
আপা, আপনার বর্তমান টিভিতে যে ডিশের তার আছে আমরা ওটা চেঞ্জ করে অপটিক্যাল ফাইবার লাগিয়ে দেবো। এর ফলে কি হবে, আপনার প্রত্যেকটা চ্যানেল খুব ক্লিয়ার এবং স্পষ্ট হবে।
আপা, আমরা শুধুমাত্র অপটিক্যাল ফাইবারেই কাজ করি।
অপটিক্যাল ফাইবারের কাজ শেষ হলে আমরা নিয়মিতই আসবো।
আচ্ছা ঠিক আছে, ভেতরে আসুন। এই যে টিভি।
টেস্টারটা দিন তো।
ঠিক আছে, তো আপনারা কাজ করেন, আমি এই পাশেই আছি।
এই দ্রুত দিয়ে দরজাটা বন্ধ কর, মাল সামানগুলো গোছা, আমি আসছি।
দরজাটা আটকে দিয়ে আসছি।
মায়েরা কই?
আচ্ছা।
এই তাহলে চল, এখনই সুযোগ।
কি করছেন আপনি? কি ছাড়ুন আমাকে, কি করছেন আপনি? ছাড়ুন!
এই শালির মুখে লাগাম লাগা।
কি করছেন আপনারা? কি আশ্চর্য, আপনারা কি করছেন?
একবারে চিল্লাবেন না, একবারে চিল্লাবেন না।
এই তোরা মাল গোছা।
আচ্ছা,
এই তোরা দিকে মাল গোছা।
এই মোবাইল আছে, মোবাইল, মোবাইল। আর কি আছে? দেখ দেখ দেখ, ওইটা ওইটা, আর কি আছে দেখ। এই ঘড়ি আছে অনেক ঘড়ি। তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল, দেরি করিস না, ল ল ল। আর কি আছে দেখ। না এগুলি নেওয়া যাবে না।
ওইটা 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 ওইটা
না এখানে কিছু কি আছে? না কাপড় চোপড়
এগুলো কি রাখছিস?
কি আছে?
এই তোর জন্য ভালো লাগবে, গাই তো।
ভালো লাগে? দেখ দেখ, টাকা টুকু আছে নাকি দেখ, পকেট টকেট দেখ। এই মানি ব্যাগ আছে রে। ল ল ল, মানি ব্যাগ ল, মানি ব্যাগ ল, মানি ব্যাগ ল, মানি ব্যাগ ল। দেখ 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 দেখ
কি রে, এগুলো দেখছিস?
কি আছে দেখ। না
ক্যামেরা 5 মিনিট হয়ে যাচ্ছে।
না আর কিছু নাই রে, না কিছু দেখতেছি না।
আছে আছে আছে।
এই তোদের কাজ শেষ,
হ্যাঁ বস, কাম শেষ, চলেন বস।
চল।
আপনার কাম হয়েছে তো?
আরে আবার জিগাই আই.
হ্যাঁ।
চলেন বস।
এই মালগুলো নিস, ঠিক মতো নিস, যা নিবি নে।
চুপ চুপ, আস্তে আস্তে।